ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমি হলাম রাজহংস, জলে জলে ভাসি, আমার গায়ের এই সাদা রং বড়ই ভালোবাসি। প্যাঁক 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 প্যাঁক, সকল জনা সুখে থাক, সবার দুঃখ দূরে গিয়ে থাকুক শুধু হাসি। আমি হলাম রাজহংস, জলে জলে ভাসি।
আমি হলাম ভূষণ্ডী কাক, কালো কুচকুচে, সাদা হতে চাই যে আমি, কালো বড়ই বাজে। হংস ভাই, তুমি একটু শোনো আমার কথা, কেমনে তুমি সাদা হলে জানাও সে বারতা।
ঈশ্বর আমায় সাদা করেছেন, তোমাকে যে কালো, তার সৃষ্টির সকল জিনিস নিশ্চয় তা ভালো।
কিন্তু আমার রং কালো, পছন্দ যে নয়, তোমার মতন সাদা হই এটা ইচ্ছা হয়। বিধাতা বড়ই একচোখো, দয়া মায়া নাই, তোমার মতন এমন রং বলো কোথা পাই।
যেমন আছো তেমন থাকো, করো না কো দুঃখ, নিজের দশায় সুখী থাকো, এটাই বড় সুখ।
বুঝেছি তোমার মন হিংসা দিয়ে ভরা, আমার রং করতে সাদা দেবে না যে সারা। আজ বুঝেছি তোমার সাদা কেন বরণ, সারাটা দিন জলে থাকো এটাই আসল কারণ। আজ থেকে আমিও জলে থাকবো পড়ে, ডাঙায় আর উঠবো না কো রোদ বৃষ্টি ঝড়ে।
যা বোঝো তাই করো, কি বলবো আর ভাই, প্রকৃতির বিরুদ্ধ কর্ম কখনো করতে নাই।
চলে গেছে হাঁস পাজি, এবার জলে নামি, সারাটা দিন কাটবো সাঁতার, উঠবো না কো আমি। উ উ এ কি করি কি করি যে ভাই, শীতের পরাণ চলে যায়, ঠান্ডায় মরি এবার, চাই না দেহ যে সাদা, পালকগুলো চুপসে গেল, উড়তে হবে বাধা। বুঝেছি বুঝেছি এখন একটা কথা, যার যেখানে ঠাঁই ঠিক করেছেন বিধাতা পুরুষ, অন্যথা যে নাই।
তাই তো বলি আপন স্থানে মনের সুখে থাকো, নইলে তার কি পরিণাম কাক দেখেই শেখো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।